বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? বন্ধুরা, এই যে দেখো আমি একটা সুন্দর কাপড় নিয়ে এসেছি ওগুলোর মাঝে তোমাদেরকে দেখাবো বলে। এই যে সেই সুন্দর কাপড়টা দেখো, খুব সুন্দর কাপড়টা। কেন জানি না কোন কোন জানি একটা গাছের পাতা আছে, গাছটার নাম জানি না, সেই গাছের পাতার মতো লাগতেছে। দেখো খুব সুন্দর ডিজাইন করা আছে। যে পুরো কাপড়টা আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর করে দেখতে থাকো তোমরা। পুরো বিছানাটা জুড়ে আমি তোমাদেরকে এই কাপড়টা দেখাবো। এই যে তোমরা দেখতে থাকো কাপড়টা। এই যে দেখো বন্ধুরা, পুরো বিছানাটা আমি কাপড়টা রেখে দিয়েছি। দেখো মনে হচ্ছে না কোন জানি একটা গাছের পাতা এরকম রয়েছে, খুব সুন্দর পুরো কাপড়টাতে। খুব সুন্দর একটা কাপড় আমি তোমাদেরকে দেখালাম। তোমরা তো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো।